শীত আসতে কিন্তু আরো দুই তিন মাস বাকি, কিন্তু আজকে আমার শীতের দিনের স্টাইলে মাছ দিয়ে তরকারি রান্না করে খেতে মন চাচ্ছিল।
শীতকাল
ছাড়াও কিন্তু এখন প্রায় সব সবজি পাওয়া যায় অল সিজনে। শীতের দিনের যে টেস্ট থাকে সবজিটাতে, ওটা কিন্তু আপনি এখনকার সময় পাবেন না।
তাই
বাজার থেকে আমি বেগুন আনালাম, এই যে বড় রুই মাছ ছিল এগুলা ভেজে রাখছি, এগুলা দিয়ে তরকারি করব।
ঘরে
টমেটো ছিল তো ভাবলাম বেগুন আলু আর টমেটো দিয়ে একটু মাছের ঝোল খাবো। আমি বেগুন আলু ভেজে নিছি, আর এখানে মাছগুলো তো ভেজে নিছি, আর একটু মাছ ভর্তা করবো আজকে। যেহেতু আজ বৃহস্পতিবার, তো আজকে এমনি আমি মানে সিম্পল কিছু রান্না করি। এমনি তো প্রত্যেক বৃহস্পতিবার ডিমের ডালনা রান্না করি।
আজকে
ঘরে দেশি ডিম ছিল না, দেশি মুরগির বা হাঁসের ডিম ছিল না, তাই আমি ওই রান্নাটা স্কিপ করছি।
মাছ
থাকাতে রুই মাছের এই তরকারিটা রান্না করে ফেললাম। ভালোভাবে কষিয়ে এই যে আলু, তারপর বেগুন আর যে টমেটো আছে ওইগুলা দিয়ে দিছি। আবার কিছুক্ষণ কষিয়ে নিছি, আর এখন ঝোলের জন্য পানি দিয়ে দিছি। এখন হওয়ার পালা, যখন ঘন হয়ে আসবে তখন আমি মাছটা দিয়ে দিছি, আর সাথে অ্যাড করে নিছি শাক। আর শাকের যে রেসিপিটা আছে এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি আগে। আমাদের বাসায় শাক ছাড়া কোনো তরকারি খায় না। আসলে শাকটা এইভাবে বানানো হয়, পেঁয়াজ, রসুন, জিরা এটা ভালোভাবে তেলে ফ্রাই করে পেস্ট করে এটা তরকারি নামানোর কিছুক্ষণ আগে মাছের সাথে দেওয়া হয়। আর এই তরকারিটা জাস্ট ইয়াম্মি হয়, অনেক মজা হয়েছিল এমনিও তরকারিটা খেতে।
তাকরিমকে নিয়ে এই সপ্তাহে এমনিও বের হওয়া হয় নাই, শুক্রবার ছাড়াও তাকে নিয়ে আমরা একটু বের হতে চেষ্টা করি। তাকরিম যেহেতু সারাদিন বাসায় থাকে, তো আজকেও তাকরিমকে নিয়ে বের হলাম।
উরি বাবারি, উরি বাবা, উরি বাবা।
শুক্রবারে তো বের হবই।
বাইরে
যখন ঘোরার কথা হয় ঘরে, তাকরিম যে কি খুশি হয়ে যায়। এই যে দেখেন বাবাটা বেলুন দিয়ে বল খেলছে।
কি করছো তাকরিম? বাবাকে দেখে দেখে হাসছো? এই ছোট্ট মিট্টু, আল্লাহ বল এখানে এসে পড়েছে। খেলা করতে ভালো লাগছে মা? আ তোমাকে বেলুনটা কে দিল? টুকু বাচ্চা। আচ্ছা, বাবাকে উঠায় নিয়ে গেল। আসো, যাও বল খেলো। বল খেলবে বাবার সাথে? তুমি বলো না কেন তাকরিম, স্পষ্ট করে বললেই তো হয়। এই যে বল, যাও বাবা দিছে।
বাসায় ফেরার সময় তাকরিমের জন্য এই পিনাট বাটারটা নিয়ে আসছি। আর এটা ছিল ক্রাউন ব্র্যান্ডের একটা পিনাট বাটার। বছর হয়ে আসলে দেখি অনেকেই পিনাট বাটারটা বাচ্চাদের দেয়, তাই আমিও নিয়ে আসলাম। আর এটা অনেক হেলদি হয় বাচ্চাদের জন্য। তো এটা ছিল চাঙ্কি। এই পিনাট বাটারটার মধ্যে একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে, আর আরেকটা আছে একবার নর্মাল প্লেন পিনাট বাটারে কিন্তু কোনো ক্রাঞ্চি ব্যাপার থাকে না, এটা দেখে নেবেন। আর এটা একবারে মিষ্টিও না, একটু সল্টি সল্টি ব্যাপার আছে। অনেক বাচ্চারা আছে অনেক মিষ্টি খেতে চায় না, তো তাদের জন্য এটা বেস্ট অপশন হবে। এটার দাম পড়েছিল চারশো পঁচানব্বই টাকা।